আসলে পিছন থেকে বলার সামনে বাস্তবায়নটা কিন্তু আসলে অনেক কঠিন। আর ভালো কাজ করতে গেলে অনেক অনেক কথা বলবে।
এত সুন্দরভাবে আপনার যত্ন করছেন, আসলে না দেখ যদি কেউ না দেখে সে বিশ্বাস করতে পারবে না যেখানে ওরা ওনারা কত ভালো রয়েছেন।
সুন্দর একটা বৃদ্ধাশ্রম দিয়েছে। আর এই বৃদ্ধাশ্রম মানে প্রতিষ্ঠিত করতে আপনাদের সবার অনেক লং লং টাইম লেগেছে। যারা পিছন থেকে কথা বলে তারা যেন এসে এই প্রতিষ্ঠানকে দেখে এবং দেখে যেন তখন তারা কমেন্ট করে।
সে যে এরকম সরাসরি পরিশ্রম করে, এইরকম ঘা প্যাঁচড়া এরকম ফেলানো, কয়জন মানুষ এই দায়িত্বটা নিবে?
যারা আপনারা কমেন্টস করেন, অনেক সময় বাজে মন্তব্য করেন ভিডিও দেখে, তারা অবশ্যই সামনে এসে পর্যবেক্ষণ করবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা যারা এখানে কাজ করছেন খুবই যত্ন সহকারে কাজ করছেন, এত বড় প্রতিষ্ঠানে আপনারা কাজ করছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আপনাদের অনেক ধৈর্য রয়েছে।